গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মুর্শিদাবাদ জেলার ছোট্ট গ্রামের এই ছোট্ট বাড়িটিতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলে তো অবশ্যই জানিও। কারণ তোমাদের খারাপ লাগাগুলো তোমরা যদি না জানাও তাহলে তো আমি বুঝতে পারবো না যে কোন জায়গাটা তোমাদের খারাপ লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও সমস্ত কিছুই। তোমাদের ভালোবাসা এত দূর এগোতে পেরেছি, আশা করছি তোমরা পাশে থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দেখো সকালবেলা উঠে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তোজো ঘুম থেকে উঠে ওর ঠাকুরদাদার কোলে উঠে গেছে। মানে সকালবেলা ওকে একটু কোলে নিতে হয়, তাছাড়া ও কোনো সময় কোলে উঠতে চায় না, কোলে নিলেও জোর করে কোল থেকে নেমে যায়। তো সকালবেলা একটু কোলে নিয়েই ঘোরে, মা না হয় বাবা যে কেউ একজন ঘোরে। আর পিহু দেখো সকালবেলা একদম সোয়েটার গায়ে দিতে চায় না, ওর একদম সোয়েটার পরতে ভালো লাগে না, শুধু কান্না করবে যে আমি সোয়েটার পরবো না, আমার শীত লাগে না। মানে ওর শীত লাগে ঠিকই, কিন্তু না সোয়েটার পরতেই চায় না, কেন এরকম করে বুঝতে পারি না। তো আমার উঠোন ঝাড়তে হচ্ছে হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে। ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, তো কালকের কিছু জামা কাপড় ছিল ওগুলোকে ভাঁজ করা হয়নি, তো সকালবেলা এখন একটু ভাঁজ করে নিলাম। না হলে আর সারাদিনে সেরকম টাইমই পাবো না কাজ করার জন্য, মানে সব ঘর গোছানোর জন্য। কারণ সারাদিন ওদের নিয়ে ব্যস্ত থাকি না বাড়িতে, আর বাড়িতে এদিক ওদিক যাই, এর ওর সাথে একটু কথা বলি, এই করতে করতে না সেরকম ঘরের কাজ কাজ করাই হয় না, সরি। তো কালকের কিছু ভেজা জামা কাপড়ও ছিল, ওগুলোকে রোদ দিয়ে দিচ্ছি। আর শীতের দিন না এখন রোদটা অতটা কড়া রোদও ওঠে না, যার জন্য একদিন জামা কাপড় কাচলে শুকোতে, মানে যদি একটু লেট হয়ে যায় জামা কাপড় কাচতে তাহলে শুকোতে অনেকটাই দেরি হয়। এদিকে দেখো আমাদের বাড়ির উঠোনেই শাক লাগিয়েছে, ছোলা শাক, মটর শাক, ধনে শাক সবকিছুই লাগিয়েছে। তো আমরা ছোলা শাক তুলছি আজকে, ছোলা শাক মটর শাক দিয়ে মা রান্না করবে বললো। তো মা বলছে তুলে নিয়ে আয়। তো দেখো শাক তুলছি, আর এত ভালো লাগছে না, উঠোনের মধ্যে বসে বসে শাক তুলছি, খুবই ভালো লাগছে। আর ছোলা মানে সরি ছোলা শাকগুলো দেখো কি সুন্দর হয়েছে। এরপর মটর শাকগুলো অতটা ভালো হয়নি, একটু সরু সরু হয়েছে, কিন্তু তাও কাজ চলে যাচ্ছে, মানে বাড়িতে বসে শাক পাওয়া যাচ্ছে এটাই অনেক। তিয়াশা মজুমদার আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে আমার খুব ভালো লাগে, আর দাদা ভাই কি আর্মিতে জব করে? প্লিজ দিদি ভাই অ্যান্সারটা দিও। তোমাদের দাদা ভাই আর্মিতে জব করে না, মানে সিআইএসএফ এ জব করে, ওই প্যারামিলিটারি ভাগ সম সব আমি অতটা জানি না, তবে ওদের চাকরি হচ্ছে সিআইএসএফ, মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, তো সেখানে জব করে। আর তোমরা তো ভিডিও দেখেছো, সেই সূত্রে আমি কোয়ার্টারে থাকি। তো দেখো শাক তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর লাউ শাকও তুলেছে মা, কারণ আজকে লাউ পাতা বাটা করবে ধনে পাতা দিয়ে। তো সব শাক একসঙ্গে ধুয়ে নিচ্ছি। তিয়াশা মজুমদার তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এভাবেই সবসময় পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইল।
তাসলিমা খাতুন কমেন্ট করেছে, দিদি ভাই আমি আসাম থেকে ভিডিও দেখি, তোমার ভিডিও ভালো লাগে, নামটা নিও। Thank you so much Taslima, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই সবসময় তোমরা পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে পারবো। শম্পা লাইফস্টাইল লিখেছে, শাক আমরাও খুব ভালোবাসি, কিন্তু এখানে অত শাক পাওয়া যায় না, ভালো লাগে, ভালো লাগলো video. Thank you so much তোমাকে। তো তুমি তো সম্পর্কে আমার কাকিমা হও একটা একদিক থেকে, তো কিন্তু কাকিমা বলছি না, কারণ আমরা বয়সে প্রায় হয়তো সমান সমানই হব, যাই হোক ছোট বড় যেটুকুই হোক। তো অ্যাকচুয়ালি চেন্নাইতে না শাকই পাওয়া যায় না, কারণ চেন্নাইতে আমিও থেকে এসেছি তো, ওখানে আমরাও তখন শাক পেতাম না, শুধুমাত্র একটা শাক পাওয়া যেত, সেটা ওই আমাদের এখানে নোটে শাক বলে, ওখানে সেই কি একটা শাক বলে ইরিকিরি না কি একটা বলতো। তো চেন্নাইতে থাকতে আমরাও সেভাবে কোনোদিন শাক পাইনি। এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছি তো যাই হোক একটু আধটু শাক পাই, কোয়ার্টারে শাক রান্না করতে পারি, তারপর নিজেরা লাগিয়ে রান্না মানে লাগিয়ে নিই। আর এদিকে দেখো তো ছোটো কাকা কাকিমা পাথরগুলোকে বাঁধছে, মানে মাটির মধ্যে পাথরগুলো ঢুকে গেছিলো তো সেগুলো বের করছে, আর সেই সঙ্গে আমার ছেলেও লেগেছে। যখনই ওরা কাজ করবে ওদের কাছে এসে দেখো ও কাজ করবে। আর কাকা যেরকম একটা যন্ত্র দিয়ে কাজ করছে, ওর খেলনার সেরকম একটা ছিল, ও সেটা বের করে নিয়ে এসছে যে সেটা দিয়েই ও পাথর টানবে। তো রান্নাঘরে মাকে রান্নাবান্না কিছুটা গুছিয়ে দিয়ে এসেছি, মানে শাকটা তুলে ধুয়ে কেটে দিয়ে আসলাম। তারপর আমি স্নান করে চলে এসেছি, কারণ আজকে অনেক দিন পর ঘরে পুজো দেবো, আর এতদিন পুজো দিইনি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে ছোট বেবি হয়েছে, তোমরা তো সবাই জানো। আর আমাদের মধ্যে ছোট বেবি হলে ওই কিছুদিন পুজো দিতে নেই। শানদাস অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমার ছেলের নাম শান, ওর বয়স দু বছর ছ মাস, ওকে সবসময় তোমার ছেলের কথা বলি, ও যখন দুষ্টুমি করে কোনো তখন বলি তোজো দুষ্টুমি করে না, তুমি দুষ্টুমি করছো, তখন আমার ছেলে দুষ্টুমি একটু হলেও কম করে। খাওয়ানোর সময়ও তোমার ছেলের কথা বলে বলে খাওয়াই। দিদি আমার নাম পারমিতা, আমি তোমার আর তোমার জায়ের ভিডিও প্রতিদিন দেখি। Thank you so much Paromita, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমার কমেন্টটা পড়ে সত্যি এতটা ভালো লেগেছিলো, মানে আমি তো ভয়েস অনেক পরে দিচ্ছি, কমেন্টটা অনেক আগেই এসেছে, তো যখনই ফার্স্টে কমেন্টটা পড়লাম না এত ভালো লাগছিল কমেন্ট পড়ে কি বলবো। তো তোমাকে আরও একবার অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো তোমরা সবসময়। মামনি বেগম আমাকে কমেন্ট করেছে, তোমার জায়ের ভিডিওতে প্রথম দেখি, এত ভালো লেগে গিয়েছিল তাই তোমার নাম সার্চ করে সাবস্ক্রাইব করে ফ্যান হয়ে গেছি। সত্যি বলছি তোমরা দুইজনই খুব সুন্দর, কে কিউটনেস কা ডাব্বা, কেউ কাউকে বলতে পারবে না কে বেশি সুন্দর। I am from Assam. তো thank you so much মামনি তোমাকে কমেন্ট করার জন্য। আর তারপরে হচ্ছে তুমি বলছো ফ্যান হয়ে গেছি, তো আমি তেমন কিছুই না, তোমাদের মতো একদম সাধারণ একটা মানুষ আর সাধারণ একটা ঘরের বউ। তো যখনই ফ্যান বলছো না তখন কেমন একটা লাগছে শুনতে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর আমাদের দুজনের মধ্যে সত্যি কথা বলতে সেতু অনেক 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 বেশি সুন্দর, আমি তো একদম কিছু না, মানে আমাকে দেখতে সামনে থেকে খুবই খারাপ লাগে, আর ও সত্যি খুব সুন্দর। যাই হোক, তুমি কমেন্ট করেছো আর খুব ভালো লাগলো কমেন্ট পড়ে, তো thank you so much. তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। তো অনেকদিন পর আমি ঠাকুর ঘরে ঢুকলাম, মানে সেই গেছি এখান থেকে, তারপরে কোয়ার্টারে গেছি, তারপর বাড়ি এসে না আর ঠাকুর ঘরে ঢুকিয়ে নি সেভাবে, কারণ হচ্ছে বলেইছি তো যে আমাদের বাড়িতে বেবি হয়েছে, তো বেবি হলে আমরা ঠাকুর ঘরে ঢুকি না, তো সেই জন্য ঢোকায়নি। তো অনেক দিন পর পুজো দিয়ে খুবই ভালো লাগছে, মনটা খুব ফ্রেশ লাগছিল। তোমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রসাদ নিতে এসেছিলাম ঠাকুর ঘরের সামনে, তাই ক্যামেরায় দেখছিলাম কেমন লাগছে। তোমরা সবসময় ভালো বলছো, কিন্তু আমি যখন ক্যামেরায় দেখি নিজেকে এতটা খারাপ লাগে দেখতে, কি বলবো। মা বাবারও খাওয়া হয়ে গেছে, আর পিহুকে তোজোকেও মা খাইয়ে দিয়েছে। সবার শেষে আমি খেতে বসেছি, একা একাই খাচ্ছি এখন। আর একা একা খেতে একদম ভালো লাগে না, আমার সবাই মিলে বসে একসঙ্গে খেতে খুব ভালো লাগে। আর ছোটবেলা থেকে না আমার অভ্যাস, আমাদের বাবার বাড়িতেও আমরা ছোটবেলা থেকে মানে সব সময় আমরা একসাথে খাওয়ার চেষ্টা করি। হয়তো কখনো কখনো কাজের জন্য বা স্কুল কলেজের জন্য একসঙ্গে বসা হয় না, তবে বেশিরভাগ টাইমটাই মানে আমরা চেষ্টা করতাম যে একসঙ্গে খেতে বসি। তো যার জন্য একা একা খেতে একদমই ভালো লাগে না। ওর জন্য কোয়ার্টারে ওর বাবা ডিউটিতে যাওয়ার আগে সবসময় আমাকে বলে যে না একসঙ্গে খেয়ে নাও, কারণ ও জানে আমার একসঙ্গে খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলা, দুপুরে আর কোনো ভিডিও করিনি, ওই তোজোকে নিয়ে একটু শুয়েছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর এটা হচ্ছে আমার বোন, ওরা ও গেছিলো স্কুলে। তো স্কুলে যাওয়ার পথে মানে আমরা এখন বাড়িতে আছি না, ও প্রত্যেক দিনই একবার করে ঢোকে, কারণ পিহুকে আর তোজোকে দেখার জন্য ওদের সঙ্গে একটুখানি খেলা করে তারপরে বাড়ি যায়। তোমাদের যদি আমার সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের মনে যেরকমই প্রশ্ন আসুক না কেন কমেন্ট করো, আমি চেষ্টা করব সমস্তটাই রিপ্লাই করার, মানে যতদূর পারবো আর কি ততটাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বিকেল হয়ে গেছে, আমরা বাড়িতে এখন একাই আছি, বাবা মা গেছে মাঠে, বিকেলবেলা একটুখানি যায় মাঠে। তো বোন আছে বাড়িতে, তোজোকে নিয়ে খেলা করছে, তাই ভাবছি এখন একটু উঠোনটা ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে, না হলে ও চলে গেলে আবার তোজো ঝামেলা করে, ওকে নিয়ে একটু ঝাড় দেওয়া অসুবিধা হয়ে যায়। ওকে কেউ না ধরলে না কাজ করতেও খুব অসুবিধা হয়, মানে আমি একদিক দিয়ে কাজ করব আরেক দিক দিয়ে কিছু না কিছু ঘেটে দেয়। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, তোমার ছেলে মেয়েকে দেখে রেখো, তোমার ছেলে মেয়েকে আমার ভালোবাসা দিও আপু। তো thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর তোমার টুইন্স বেবিকেও আমার অনেক অনেক ভালোবাসা জানিও। এস এম সুব্রত লিখেছে, দিদিভাই বরের আইডি থেকে কমেন্ট করছি, তোমার ভিডিও দেখি আমি, প্লিজ নামটা নিও, ফ্রম বাংলাদেশ। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমার নামটা কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সন্ধ্যা দাস লিখেছে, দিদিভাই বিয়ের অ্যালবাম শেয়ার করো। তো আমাদের বিয়ের সেভাবে অ্যালবামই করা হয়নি জানো তো, বিয়ের পরে মানে ওর বাবা কুড়ি দিনের ছুটি ছিল, তো বিয়ে করেই সঙ্গে সঙ্গে আবার চলে গেছিলো ডিউটিতে, তো সেইভাবে অ্যালবামই করা হয়নি। ছোট্ট একটা অ্যালবাম আছে, তো চেষ্টা করবো অবশ্যই শেয়ার করতে। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।